মা, ও মা, মা,
কি রে, কি হইছে? এত চিল্লাচিল্লি করতেছিস কেন?
কি হইছে মানে? বয়সের লগে কি সবগুলা খায় লাও? তোমার গতকালকে কি কইছি? আমার বিশ হাজার টাকা লাগবে কইছিলাম না? টাকা দাও, আমি বাইরে যাবো।
বাবা রে, তুই তো দেওয়া হচ্ছে আমার সংসারটাই চলে না, আর বিশ হাজার টাকা, এতগুলি টাকা আমি কই পাবো ক?
বিশ হাজার টাকা কইতে দিবা মানে? টেয়া তুমি কইতে দিবা, এটা কি আমি তোমারে কয়া দিমু? হ্যাঁ, আর টেয়া যদি নাই দিতে পারো তাহলে পোলা জন্ম দিছো কেন লেগা?
নিজেই কইছে দুইটার সময় বাইরে হইতে, এখন আর কোনো।
জন্ম দেওয়ার সময় তোমার মনে আছিল না যে পোলা জন্ম দিলে তার ভরণ পোষণ খরচ চালাইতে হইব? এটি বুঝলা তুমি জন্ম দিতে পারো নাই?
বাবা রে, এরকম করে কথা কইস না, আমার খুব কষ্ট লাগতেছে। আর আমার কাছে যদি থাকতো আমি কি তোরে না করতাম?
দাও মা, তোমার এই কষ্ট মষ্ট আমি বুঝি না। আমার টেয়া লাগবো কইছি, টেয়া দাও। আর তুমি আমার মিথ্যা কথা কইতাছো কেন লেগা? ঘরে টেয়া আছে আমি জানি না?
হায় হ্যাঁ, ওটা তো তোর বাপের চিকিৎসার জন্য রাখছি, কত কষ্ট করে আমি জমাইছি। তোর বাবা অসুস্থ হয়ে বিছানার মধ্যে পড়ে রয়েছে, এমন একটা অসুস্থ মানুষের টাকাটা তুই নিবি ক? কত কষ্ট করে আমি জমাইছি।
আরে মা, যে করে পইরা রইছে, আরে পইরা থাকতে দাও না। হ্যার যে উঠটা দাঁড়ান লাগবে এমন কোনো কথা আছে? আর হ্যাঁ কাজ কাম কিছু করে না, হ্যার উঠটা দাঁড়ানোর দরকার কি? যে কাজ কাম করবো, যে হাঁটাচলা করতে পারে হ্যার দিকে তাকাও। তুমি বেশি বুঝছো না, যাও টাকা লয়ে আও, আমার টাকা লাগবো।
দেখ রে বাবা, তুই যখন যেটা চাইছস আমার সাধ্যের মধ্যে আমি তোরে দিছি, কিন্তু আমি তোরে না করি নাই। তোর কাছে হাত জোর করতেছি, তোর এটা বাবা চিকিৎসা টাকা, তুই এটা নিস না, এটা চাইস না।
তুমি আমারে দিছো আমার কচু, দাও মা, আমি তোমারে ভালো ভালো করে দিতাছি। যদি এই টাকা আজকে আমি না পাই তাহলে এই ঘরে তো আমুই না, আর তুমি পোলা হারাইবা। আমি একবার গলায় দড়ি দিয়ে দিম, কয়ে রাখলাম।
থাক থাক, তুই এগুলি করিস না, আমি এনে দিতেছি। ধর।
রাইতে আমি বাড়িতে আমু না, আমার পার্টি আছে।
হে আল্লাহ, তুমি আমার সন্তানের হেদায়েত করো আল্লাহ।
ওরে আমি বাইরেতেই কইছি কখন, আর রয় এখনো। ওই বেটা, তোরে কখন বাইরেতে কইছি, তুই এখন আইছস?
আরে একটু লেট হয়ে গেছে। আচ্ছা, এত তাড়াহুড়া করে কেন ডাকছস কত?
আরে বেটা, তাড়াহুড়ার কাহিনী জানোস না তুই? আজকে কার জন্মদিন? মাহিন না? ওরে গিফট মিফট দিতে হইব না, সবকিছু অ্যারেঞ্জমেন্ট করতে হইব না পার্টির লেগা?
সবই তো বুঝলাম, কিন্তু এই যে পার্টি গিফটস এগুলোর কথা যে কইতেছস, এটি লেগে তো টাকা লাগবো। এত টাকা কই পাবি?
হায় রে বেটা, তুই কি টেয়া চিন্তা আছোস? এই যে টেয়া আমার লগে, টেয়া ছাড়া কি আমি আগাইতাছি নি?
ওরে আল্লাহ, এত টাকা কই পাইছস?
কই পেলাম মানে মারতে লইছি।
আচ্ছা মামা, তোর একটা কথা কই, কিছু মনে করিস না। এই যে দেখ, তুই মাহির লেগে এত গিফটস, পার্টি সবকিছু অ্যারেঞ্জ করতেছিস, আমি জানি তুই তুই মাহিরে অনেক ভালোবাসিস, মাহিও তোরে অনেক ভালোবাসে, কিন্তু তুই একটা জিনিস ভাব, মাইয়াটা কত বড় লোক ঘরের মাইয়া, আর তুই তুই কোন পরিবারের পোলা এটা তুই খুব ভালো করে জানোস।
কি কইতে চাইতাছস তুই?
তুই না মাহির একটা পরীক্ষা করে দেখ।
পরীক্ষা মানে কি এর পরীক্ষা বুঝাইতাছস তুই? আর দেখ মামা, আজকে এমনি মাহির জন্মদিন, আমি এইসব কোনো প্যারা লইতে চাইতাছি না। আর তুইও খুব ভালো করে জানোস মাহির আমি কতটা ভালোবাসি, আর মাহি আমার অনেক ভালোবাসে। চল এখন কামে আছে।
আহা, তুই এত হাইপার কেন হয়ে যাইতেছিস? আমি তো তোরে বলছি, আমি জানি তুই ওরে ভালোবাসিস, অ তোরে ভালোবাসে এইটাও আমি জানি, কিন্তু দোস্ত আমি যেটা কইছি এটা একবারে ফালা দিস না। তেমন কিছু না, ছোট্ট একটা পরীক্ষা করে দেখ না। আর যেহেতু তোরা দুইজন দুইজনের ভালোবাসো, তোরা দুইজন খুব ভালো করে জানোস, তাইলে আবার পরীক্ষা করতে সমস্যা কি?
আচ্ছা ক, কি ধরনের পরীক্ষা?
তেমন কিচ্ছু করতে হইব না, আমি যেটা কমু তুই খালি এটা করবি। চল।
আচ্ছা ঠিক আছে চল।
কি রে, আর কতক্ষণ যাবত এইভাবে দাঁড়িয়ে থাকবো?
এখনো আসার নাম আছে? আজকে আমার জন্মদিন মনে হয় ও ভুলেই গেছে। কতক্ষণ ধরে আমি শাড়ি পরে দাঁড়ায় আছি, আর দাঁড়িয়ে থাকতে পারতেছি না। আজকে আসুক, তারপর দেখিস।
সরি সরি জানি একটু দেরি হয়ে গেছে।
এই তোমার আসার সময় হয়েছে? আমি কতক্ষণ ধরে শাড়ি পরে এখানে দাঁড়ায় আছি।
আরে আমি তো জানি তুমি অপেক্ষা করতেছো, আসলে কস না কে?
আবা ভাবি আসলে হয়েছে কি, রাস্তায় অনেক জ্যাম ছিল, আমরা আমরা সময় মতো বের হয়েছি, কিন্তু জ্যামের কারণে একটু লেট হয়ে গেছে। We are really sorry.
Happy birthday my জান।
Thank you.
আরে ভাইয়া, আমরা অনেকক্ষণ যাবত এখানে দাঁড়িয়ে আছি। আমরা জানি যে আপনি ওকে সারপ্রাইজ দেওয়ার জন্য কোনো কিছু অ্যারেঞ্জ করছেন। আমরা তো এখন কোনো রেস্টুরেন্টে যাব, তাই না? চলেন আমরা যাই।
হ্যাঁ ভাইয়া চলেন, এমনিতে অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছি, অনেক খিদা লাগছে।
মাহি ওই
আসলে আমার শাড়ি পরে দাঁড়িয়ে থাকতে ইচ্ছা করতেছে না, চলো তাড়াতাড়ি যাই।
এবার না মানে আমি ওরকম ভাবে কোনো কিছু অ্যারেঞ্জ করতে পারি নাই। আসার সময় তোমার লাগে একটা গোলাপ নিয়ে আইছি, আর এবার আমি আসলে কোথাও বসাইতে পারতাছি না, কারণ হাতে একদমই টাকা পয়সা নেই, টাকা পয়সা ম্যানেজ করতে পারি নাই।
এই তুমি আমার সাথে ফাজলামি করতেছো? হ্যাঁ,
আমি সত্যি টাকাটা ম্যানেজ করতে পারি নাই, আমি চেষ্টা করছি কিন্তু মানে মার কাছে টাকা ছাড়া পাই নাই।
আমার একটা জন্মদিন আর তুমি সেলিব্রেট করতে পারতেছো না, আর আসছো আমার সাথে রিলেশন করতে। আমি অবাক হয়ে যাচ্ছি, তুমি কোন সাহসে আমার সাথে রিলেশনে আসো? হ্যাঁ,
মজা করতেছে বুঝছস, তোর ভাবি মজা করতেছে।
ভাবি আসলে হয়েছে কি, ও আর আমি দুজন মিলেই চেষ্টা করছি। আমিও চেষ্টা করছিলাম যে ওকে কিছু টাকা ধার দেই, কিন্তু অ্যাকচুয়ালি আমিও পাই নাই। আর ওর অবস্থা তো আপনি কম বেশি খুব ভালো করেই জানেন।
এই তুমি চুপ থাকো। এই দুই টাকার একটা ফুল নিয়ে আসছো আমার জন্মদিনের উপহার হিসেবে, কিভাবে ভাবলা এটা আমি নিব?
আরে কি কইতাছো তুমি, না আমার ভালোবাসো?
হ্যাঁ তো কি হইছে, বয়ফ্রেন্ড হিসেবে এটা তোমার কর্তব্য, এটা তোমার দায়িত্ব আমার সবকিছু পূরণ করা।
মাহি, মাহি পাগলামি করো না, দেখো আমি জানি তুমি আমার লগে মজা করতেছো, তুমি না আমার কত ভালোবাসো।
আমার কি এটা দায়িত্ব যে তুমি গরিব, তোমার সাথে আমার সারা জীবন থাইকা যাইতে হবে? শোনো, আমি তোমার সাথে রিলেশনেই থাকবো না। আর আমি আমার বার্থডে অবশ্যই সেলিব্রেট করব, সেটা আমি আমার ফ্রেন্ডদের নিয়ে করব, না সেখানে থাকবা তুমি আর না থাকবে তোমার এই স্যাসরা ফ্রেন্ড। এই চল তোরা।
দাঁড়াও, বার্থডে তো আমিও সেলিব্রেট করব, যারা ভালোবাসছি তার জন্মদিন পালন করা তো আমার দায়িত্ব। কিন্তু ওই বার্থডেতে তুমি বা তোমার এই লেম ফ্রেন্ডগুলা থাকবে না। আর কি যেন বললা, টাকা পয়সা পার্টি এগুলো আমি করতে পারবো না। টাকা আমার সাথেই ছিল আর আমি সবকিছু অ্যারেঞ্জও করে আসছি, শুধু একটা তুড়ি দিলেই হাতের কাছে সব চলে আসতো। আমি আমার সর্বোচ্চটা চেষ্টা করে তোমার জন্য সব সময় করার চেষ্টা করছি। বিগত দুইটা বছর তুমি যখন যা যেভাবে চাইছো এই আমি তোমারে দিছি, কখনো কোনো কিছু লেগা তোমারে না করি নাই। এই যে বন্ধুটারে দেখতেছো, আমার সব সময় বুঝাইছে যে মায়া মানুষ হয় খালি টাকার পাগল, মায়া মানুষ কখনো ভালোবাসতে পারে না। আর আমি আমি তোমার মিথ্যা ভালোবাসায় ফাইসা সব সময় ওর লেগা বড় গলা করে কইছি না আমার মাহি অন্যরকম, আমার মাহি এরকম না। কিন্তু তুমি তুমি তো তোমার আসল রূপ দেখা দিলা।
কতবার বলছি তোরে, কতবার বুঝাইছি দোস্ত, সে ছোট্টবেলা থেকে একসাথে মানুষ হইছি, একসাথে বড় হইছি, একসাথে খেলছি, তোরে তো আমি খুব ভালো করেই চিনি। আর এই যে এরকম মায়া গলা দেখতেছিস না, এগুলোরও আমি খুব ভালো করে চিনি। কতবার তোরে বুঝাইছি, এই যে মা বাবা কত কষ্ট করে তোরা মানুষ করতেছে, তুই তাকে কষ্টই বুঝোস না। মানে এই একটা মাইয়ার লেগে তুই সব ভুলে গেছিলি। আজকে যে তুই তোর মায়ের সাথে এগুলো করছিস না, এই যে টাকা যেমনে লইছিস না, তোর বাপের চিকিৎসার টাকা লইছিস না, আমি দেখছি, দেখে এই পুরো নাটকটা আমি সাজাইছি। এখন তো সব নিজের চোখের সামনে দেখতেছিস, আমার আর কিছু করার নাই।
হ্যাঁ, তুই সত্যি আজকে আমার চোখটা খুলে দিছস। আর তুই আজকার পর থেকে কখনো যদি আমার সামনে পড়স, যা এখান থেকে, যা।
আমি আমি কার লেগে কি করছি দোস্ত?
ঠান্ডা হ। তুই যে নিজের ভুলটা বুঝতে পারছিস, একটু সময় হয়তো বেশি লাগছে, ভুল তো বুঝতে পারছিস। যা আঙ্কেল আন্টির কাছে যা, মাফ চা। দিন শেষে মা বাবা ছাড়া কেউ আপন না। যা।
ঠিক করছিস দোস্ত, আজকে তুই আমার চোখ না খুলে দিলে আমি কখনো বুঝতাম না যে আমার বাপ মা আমার লাগে কত কষ্ট করছে। সামান্য একটা মাইয়ার লাগে আমি যা করছি আমার মার লগে। দোস্ত আমার বাপে অনেক অসুস্থ রে, বাপের অপারেশনের লেগে টাকা রাখছিল, আমি এই টাকা মারতে লইছি। আমি যাই, তুই থাক। মা তুমি আমার মাফ করে দাও।